নমস্কার আমি রত্নায় রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে একটি মন ভালো করা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে আমরা দেখেছি যে অবলা জীবদের ভালোবাসা দিলে তারা বহু গুণ ভালোবাসা আপনাকে ফিরিয়ে দেবে তার প্রমাণ বহু ক্ষেত্রেই পাওয়া গেছে সেখানে দাঁড়িয়ে যে বন্য পশু পশুরাও যে এই রকমই ভালোবাসা ফিরিয়ে দিতে জানে তা কিন্তু এই ভিডিওতে চাক্ষুষ প্রমাণ হলো ভিডিওটি স্পেনের ভিডিও স্পেনে একজন ভদ্রমহিলা খুব ছোট্ট একটি সিংহ শাবককে তার বাড়িতে নিয়ে আসে এবং তাকে লালন পালন করে যখন স্পেনের সরকার বাড়িতে সিংহ পোষা নিষিদ্ধ করে তারপর সেই সিংহটিকে একটি চিড়িয়াখানায় রাখা হয় সেই চিড়িয়াখানায় সিংহ থাকে প্রায় সাত বছর কেটে যাওয়ার পর সেই ভদ্রমহিলা ওই সিংহটিকে দেখতে যায় দেখতে গিয়ে যা ঘটলো তার শক্তি চোখে জল এসে যাবে সেখানে এই সেই সিংহ তার মনিবকে দেখে একেবারে আপ্লুত এবং কিভাবে তার ভালোবাসা ব্যক্ত করলো তাই এই ভিডিওতে দেখানো হয়েছে দেখুন ভিডিওটি

那我……嗯嗯嗯嗯嗯……嗯。 Meu bebê, quem é esse amor? Meu muñeco, que eu vendo muito. Vamos ver, vamos ver. Vamos. Ai, a ver, Luiz. Pues. A ver os amados, a ver. É o meu bebê, quem é esse meu ángel? Ai, bebê, está feliz porque chegou mamã Chegou a mamã Chegou a mamã, chegou a mamã Ai, suma, faz outra vez outro abraço, outro abraço. Oh, sim, sí, sim. Sí. Esse é o meu bebê.